গাড়ি বাজার বিড়িতে নতুন সাতটা গাড়ি আজকের এই লাইভে সাতটা নতুন গাড়ি দেখতে পাবেন গাড়ি বাজার বিড়িতে যেখানে থাকবে দুই হাজার পনেরো মডেল সানুপ সহ অনলি তেরো লক্ষ টাকায় যে যেখান থেকে এই লাইভটা দেখছেন কমেন্টস করে দিয়ে আপনারা কেমন আছেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা একটু কমেন্টস করেন আর গাড়ি বাজার বিড়িতে আজকে এক একটা থেকে এক একটা চমক পাবেন গাড়ির মধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন হবেন আমার জন্য একটু দোয়া করেন আল্লাহ রহমতে আমি একটু সুস্থ জ্বর চলে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের অসংখ্য মানুষের দোয়া আল্লাহ কবুল করছে এবং সুস্থ এবং আশা করছি পুরো আমাদের সাথে থাকবেন কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো ভালো আছি আছি আপনার কারণ আমি আপনাকে জিজ্ঞাসা করছি এই জন্য আপনার দর্শকরা জানতে চাই আপনি যে অসুস্থ গতকালকে পুরোটা দিন আপনার কোনো লাইভ নাই এবং আপনার অসুস্থতা কেন আজকে আমাদের সকালে লাইভটা শুরু করতে দেরি হয়ে গেল যাক তাহলে সাতটা নতুন গাড়ি একসাথে এটাই মনে প্রথমবার এইটাই প্রথমবার বলতে আসলে হয় যে আমরা তো কন্টিনিউয়াসলি লাইভ করি তো রেগুলার দেখা যাচ্ছে গাড়ি আসে বাট আজকে অনেকগুলো গাড়ি আসছে একসাথে একসাথে আজকে প্রথমে আমরা অ্যাসেম্বলি আমার কিন্তু আজকে একটা মজার বিষয় হয়েছে আমার এবং আমার আম্মার গাড়িটা দুটো আজকে একসাথে লাইভ আজকে লাইভে দুর্জ ভাইয়ের একটা গাড়ি আছে এবং দুর্জ ভাইয়ের আম্মার গাড়ি আছে এই গাড়িটা দুর্জ ভাইয়ের নামে দুর্জ ভাইয়ের নিজের নামেই এই গাড়ি এবং এটা হচ্ছে দুর্জ ভাইয়ের আম্মার নামে গাড়ি জি জি মানে দুইটা গাড়ি আপনার

গাড়িতে দেখা যাচ্ছে আমি নিয়ে বের হই নাই বা গাড়ি বাসাই নাই তাম্মু মাঝে মাঝে বলতো যে এটা নিয়ে যাও আমার গাড়ি চালাও কারণ চালানো হয় না তো ওই জন্য চিন্তা করলাম যে বাসায় পড়ে আছে এই জন্য সেল করে দিচ্ছি আর কি আচ্ছা দেখেন এটা হচ্ছে এস এন ব্লু সানরুফ সহ একটা গাড়ি এবং এত কম প্রাইসের মধ্যে সানরুফ সহ আমার মনে হয় এই গাড়িটাই পাবেন অন্য কোনো গাড়ি মানে তেরো লক্ষ টাকা দিয়ে পনেরো মডেল গাড়ি সহ আমার মনে হয় না অন্য কোনো কিছু পসিবল পেপার কি ভাইয়া কমপ্লিট আছে গাড়ি একদম পেপার আপডেটেড ভাইয়া ইনশাল্লাহ ইয়াসিন ভাই অবশ্যই আমি সাবধানে থাকবো আপনারা আমার জন্য দোয়া করেন সবাই এই গাড়িটা পনেরো মডেল পনেরো তে রেজিস্ট্রেশন আর আজকে কিন্তু আরো একটা চমক আছে সেটা হচ্ছে এই যে সিএইচআর আপনাদের পছন্দের সিএইচআর গাড়ি আনরেজিস্টার্ড গাড়ি একটা আসছে মানে আনরেজিস্টার্ড গাড়ি আপনি প্রায়

আর এখানে সিএইচআরটা হচ্ছে আনরেজিস্টার্ড। জি প্রথমেই আমরা এই কম দামের গাড়িটা দিয়েই শুরু করলাম দর্জোবা এর আম্মার নামে যেটা পনেরো মডেল পনেরো তে রেজিস্ট্রেশন टायर চারটাই নতুন পাবেন। এবং এটা কিন্তু ভাই অকটেন ড্রাইভ তেলের গাড়ি। যে একটু দেখাই দিন। হ্যাঁ। এই যে দেখেন গাড়িটা হচ্ছে সানরূপ সহ এসএন ব্লু। জি পিছনে দেখেন আর এটা কিন্তু ভাই একটা মজার বিষয় হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র বিস্কিট কালার ফুললি বেজ ইন্টেরিয়র ভিতরে। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু আপনার তেলে চলে। এটা কখনোই গ্যাস হয় নাই। জি জন্ম থেকে আপনার তেলে চলতেছে। এবং যেহেতু দুর্জয় ভাইয়ের আমার নামে আছে তো নাম ট্রান্সফারের জন্য কোনো টেনশন নাই দিনে দিনে এই নাম ট্রান্সফার গাড়ির লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া ব্লু মডেল গাড়ি জি আমার মনে হয় এই গাড়িটা আপনি যে দামে দিতেছেন মানুষ চোদ্দ মডেলের গাড়ি এই দামে দেয় চোদ্দো না বারো তেরো মডেল গাড়ি এই দামে সেল করে আচ্ছা আচ্ছা ওকে তাহলে এটা দাম কত দিচ্ছেন বলেন দেখেন দেখে এখানে আসেন গ্লাস গুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস

তাহলে গাড়ির মডেল হচ্ছে পনেরো রেজি স্টেশন ও পনেরো কিন্তু কম আছে এটা কিন্তু আমি চোদ্দশো চোদ্দশো সি গাড়ি জি আর একটা বিষয় এটাও চোদ্দশো আমারটা চোদ্দশো আর এস কিলিপসে ক্রস টা কি বিক্রি হয়ে গেছে জি বিক্রি হয়ে গেছে ভাইয়া

দুজো মামুন ভাইয়ের গাড়ি এবং পাল কালারের গাড়ি এটা মডেল কত ভাইয়া বারোর মডেল বারোতে রেজিস্ট্রেশন দুই হাজার বারোর মডেল বারোতে রেজিস্ট্রেশন জার্মান কার আচ্ছা এটা ভাইয়া এটা কিন্তু ফুললি হোয়াইট এই সাতটা যে ব্ল্যাক করছে এটা কিন্তু পেপার লাগাইছে আমি বুঝছেন আচ্ছা ভিতরে একটু বলে দেই একটু দেখেন হাসান ভাই গাড়ির ভিতর আমার গাড়ির সব থেকে একটা বড় বিষয় হচ্ছে

মার্সিডিস বেঞ্জ এর এই বডি যে শেপটা আপনি পি সাইড থেকে যদি পুরো বডিটা দেখাইতে পারবেন ওই পাশে রাস্তা ওই পাশে গেলে সব থেকে বেস্ট মানে এটা বডিটা এত সুন্দর যদি কেউ সামনা সামনে না আসে তাহলে আসলে মানে ফাইন্ড আউট করতে পারবেন আসলে এটা মানে কতটুকু ফ্রেশনেস আছে গাড়ির মধ্যে আমার কথা হচ্ছে একটা মার্সিডিস লোগো কিনে নিয়ে যাবে দ্যাটস ইট নাথিং ঠিক আছে ওবায়দুর রহমান ভাই আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছি আপনাদের দোয়া দোয়া করেন তো মার্সিডিস বেঞ্চের দাম হচ্ছে একচল্লিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা বারো মডেল আর এখানে একটা এক্সিও আছে আঠারো তেরো স্টেশন জি গ্রেড এর গাড়ি পুষে স্টার ওকে প্রজেকশন লাইট সহ এবং এই গাড়িটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট এসির অপশন টাচ এবং আপনার পুষে স্টার্ট এই পাঁচ যে একটু দেখা দিই ভাইয়া এটার মডেল কত তেরো তেরোর মডেল গাড়ি পুষে স্টার্ট দেখলেন এক্সিও জি

এবং এটার দাম অনলি পনেরো লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে আজকের লাইভে ষাটটা গাড়ি আপনারা নতুন পাবেন যেগুলো আগের কোন লাইভে দেখেন নাই সো না না সম্পূর্ণ লাইভটা দেখতে থাকেন সিএইচআর আনরেজিস্টার আঠারো মডেল গাড়ি জি আচ্ছা একটু ক্যামেরার সামনে আসি অনেকক্ষণ পিছনে থেকে কথা বলছি আপনারা দোয়া করেন আমার জ্বর আল্লাহর রমতে চলে গেছে এবং অ্যান্টিবায়োটিক নিশ্চিত ওই জন্য একটু তাড়াতাড়ি চলে গেছে তবে ভিতরে অনেক ব্যথা আছে আপনাদের অনেক দোয়া আপনাদের অনেক কমেন্টস পড়ছি শুয়া শুয়া সবাই আমার জন্য দোয়া করছেন এইভাবে সব সময় দোয়া করে যাবেন যেন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকে আপনাদের জন্য কাজ করে যেতে অনেক গরম রোদ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আর সবাই বেশি বেশি পানি খেবেন বেশি একটা রোদ্রে যায়েন না অসুস্থ না হলে বোঝা যায় না যে আসলে অসুস্থ থাকলে মানুষের সময় কেমন কাটে গরম দুজো ভাই তাহলে আনরেজিস্টার্ড সিএইচআর যেটা রেজিস্ট্রেশন করা হয় নাই ভাই এটা হচ্ছে এটা দেখ এটা 2018 মডেল আনরেজিস্টার্ড সিএইচআর এটা বেসিক্যালি একজন বাংলাদেশে নিয়ে এসছিল আনার পরে সেই গাড়িটা আনার পরে চিন্তা করলো যে তার এই গাড়িটা ছোট হয়ে যায় মানে ছোট হয়ে যায় বলতে তার সেভেন সিটের গাড়ি লাগবে দু তিন মাস চালিয়েছে টু টন রেড ওয়াইন কালার উপরে সাতটা ব্ল্যাক কালার এবং আজকে এই গাড়িটা যেই দামে দিব এই দামে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না আঠারো মডেল আনরেজিস্টার্ড আঠারো মডেল আনরেজিস্টার্ড সিএচআর আজকে যেই দামে দিব

আপনি অবাক হয়ে যাবেন এটা আনরেজিস্টার্ড গাড়ি জি মানে 18 মডেল আনরেজিস্টার্ড এখনো রেজিস্ট্রেশন হয়নি যে কিনবে উনি প্রথম মালিক হবে এই দামে 17 সিএইচআর রেজিস্ট্রেশন করা পুরাতন গাড়ি পাওয়া যায় না বলবো দাম বলেন দাম বলেন অনলি হ্যাঁ অনলি জি 18 28 লাখ 50000 টাকা কত 28 লাখ 50 18 মডেল গাড়ি জীবনও কেউ দিবে না গাড়ি

আঠাশ লক্ষ পঞ্চাশ এই দামে যদি কেউ দেয় আনরেজিস্টার্ড গাড়ি আমি দুর্জয় মামুন আরো এক লাখ টাকা কমাই দেবে জবান দিলাম ঠিক আছে তাহলে আনরেজিস্টার একটা প্রিয়াস আছে এটাও দেখাই দিই শোনেন আমি বলি সি চারটা এটা কিন্তু এই দামে কেউ দিবে না আসলে আচ্ছা আপনারা যারা চিন্তা করছেন আমি সিএইচ আর কিনবো আমি বলবো দেরি করেন না এই টুটন আঠারো মডেলের সিএইচ আর উইথ ড্যাশ ক্যাম অল ফ্যাসিলিটিস অ্যান্ড এক্সক্লুসিভ ইউনিট অ্যান্ড এটা হচ্ছে আপনার জিএলইডি প্যাকেজ সো টুটনের এই গাড়িটা

ঠিকসেন কি দারুন অ্যান্ড্রয়েড প্লেডটা লাগাইছে এমন একটা জায়গায় ওপেন ওপেল ওপেল হোয়াইট সিলভার এটা হচ্ছে ওপেল ওপেন হোয়াইট সিলভার নাম মুখস্থ করার জন্য আমার আলাদাও একদিন পড়াশোনা করতে হবে হ্যাঁ কালারটা অনেক আনকমন আনকমন এই কালারে আপনি হ্যাঁ তিনটা কালার কখনও সিলভার মনে হয় কখনো আপনার একটু পাল মনে হয় আচ্ছা এটা হচ্ছে হন্ডা এটা কি পনেরোশো সিজনের সরপ আচ্ছা

মহেশপুর সামান্তা থেকে আজিম বলতেছি দুজ্জা মামুন ভাইয়ের কথা কাজে মিল আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ওকে আচ্ছা জি থ্যাংক ইউ আজিম আচ্ছা এটা হচ্ছে বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন হোন্ডা এইচ আর ভি ভাইয়া জি জাপানি গাড়ি পনেরোশো সিসি গাড়ি অক্টেন ড্রাইভের গাড়ি ঠিক আছে সো এই গাড়িটা আজকে আমরা একটা ভালো দাম দিচ্ছি বাইশের মডেল এইচ আর ভি বাইশের মডেল এইচ আর

সাড়ে পঁচিশ লাখ টাকায় আসেন না আমার গাড়িটা এই গাড়িটা নিয়ে একটা কথা হাসান ভাইয়ের গাড়ি এই গাড়িটা নিয়ে একটা কথা আপনি বলেন ভাই অন্যান্য যে গাড়িগুলোর প্রাইসই বলছে একটু হোক একটু হোক কম বেশ প্রফিট অন্যান্য গাড়িগুলোতে আছে বাট এই গাড়িটাতে দুর্যোগ কোনো প্রফিট করতেছে না আমি যেই দাম ধরে উনি ওই দামেই দিবে তবে মডেল সিট পাওয়ার সহ গাড়ি আপনারা প্রিমিয়াম মার্কেটে অনেক দেখবেন বা অনেক দেখছেন এই আনলক করে দেন এই প্রিমিয়াম গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখেন আমি যেটা জেবি অটো থেকে নিছিলাম এটা তেলের গাড়ি পনেরোর মডেল রেজিস্ট্রেশন হয়েছে আপনার দু হাজার ষোলোতে আর একজন শিল্পপতির গাড়ি ছিল আমি যখন কিনছি ওইটা দেখে নিছি এবং ভদ্রলোক খুব কম ইউজ করছে রাফ ইউজ করে নাই ওইরকম আপনি ভিতরটা দেখলেই পছন্দ হবে এটা মানে আমি নিজে চালাইছি বইলাম না এই গাড়িটা আপনি চালান টেস্ট ড্রাইভে যান প্রয়োজন বোধ এক দুই ঘন্টা চালান অন্য গাড়ির ব্যাপারে কিছু না বলতে পারলো আমার ব্যবহার করা এই গাড়িটার ব্যাপারে আমি জোর গলায় বলতে পারি যে এই গাড়িতে আপনি কোনো প্রবলেম পাবেন না হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে এবং মার্কেটে আমি যেটা দেখলাম যে যদি হয় সিট পাওয়ার যদি থাকে আর ভিতরে যদি বিস্কিট কালার হয় যে কোনো প্রিমিয়ার গাড়ির দাম সবাই আঠাশ পঞ্চাশের নিচে কেউ চায় না আঠাশ পঞ্চাশ বা আর এটা কিন্তু আপনার এই দেখেন আমার স্টিকারটা এখনও গাড়ির মধ্যে লাগানোই আছে তো এটা অনেকেই নিতে চাইছিল দুই ভাই নেওয়ার জন্য খুব ইয়ে করছিল দুর্যোগ ভাই আবার চলে গেছিলো ওমরা করতে এই জন্য ফোন বন্ধ পাওয়াতে অনেকেই যোগাযোগ করতে পারেন নাই সো তেলের গাড়ি পনেরোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন এফ ইএক্স প্যাকেজ এই গাড়িটা যদি কেউ নেন এটা আমার নামেই আছে আজকে লাইভে দেখেন ভাই একটা গাড়ি আছে আমার নামে একটা গাড়ি আছে আপনার নামে আর একটা গাড়ি আছে আপনার আম্মুর নামে স্পেশাল তিনটা গাড়ি আর একটা বিষয় হচ্ছে যে আমরা একটা কথা দিয়েছিলাম যে হাসান ভাই গাড়িটা যারা নিবেন ইনশাআল্লাহ আমি এবং হাসান ভাই দুজন মিলে যে তার বাসায় যে গাড়িটা ডেলিভারি করে আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো যাই হোক এই গাড়িটার প্রাইস আসলে কি বলবো মার্কেটে মার্কেটে আঠাশ পঞ্চাশ আঠাশ পঞ্চাশ আঠাশ পঞ্চাশ এর নিচে আপনি পাবেন না যদি ভিতরে বিস্কিট হয় আর সিট পাওয়ার সহ হয়

এলিয়ন থেকে বেশি এটা ভাবা যায় আচ্ছা গাড়িটা দিবেন ভাই তেইশ লাখ পঞ্চাশ হাজার শান্ত ভাই কমেন্ট করছে না ভাই শান্ত ভাই আপনি ফোন দিয়ে লাইভের পরে এই গাড়িটা প্রাইস হচ্ছে আপনার কি দাম হইলে কথা বলতে মানে বললেন না কারণ বললে হবে কি আমি কষ্ট পাবো এটা এই দামে কেন এই দামে আপনি ষোলো গাড়িও পাবেন না এটা তো আঠারো গাড়ি এটা আঠারো মডেল রেস্ট অফ আচ্ছা তাহলে এটা ছাড় এত কমাই দেওয়ার পরেও যদি দাম বলে আসলে আমার কিছু বলার নাই আচ্ছা রাইশ বলেন সো এটা হচ্ছে এস সিক্স সিক্স জিরো দুই হাজার পনেরো মডেল পনেরো তে ষোলোতে রেজিস্ট্রেশন ছয়শো সাইট সিসি গাড়ি এবং এইটার মাইলেজ দারুণ মানে একেবারে কম ভাইয়া দাম হ্যাঁ এটার দাম দিয়েছি আমরা অনলি 2350 এটাও কিন্তু ছাদ খোলা যায় MX5 এর মতো এখন আপাতত লাগানো আছে এবং ওইদিন আমি এই গাড়িটা চালায়েছিলাম জি জি ভাইয়া একটা اچ এ সি আর ভি সিআরভি জি 2012 মডেলের একটা সিআরভি আছে সানরূপ সহ এবং এটাও অনেক কম দামে পাবেন এখন সানরূপ সহ ডুয়াল মনিটর তেলের গাড়ি সিট পাওয়ার লেদার সিট সিট হিটার প্রজেকশন লাইট এবং সানরূপ সহ 12 এর সিআরভি মার্কেটে এই মুহূর্তে খুব কম শোরুমে আছে আমি আর আরেক পিস আসলে কোন শোরুমে এখন আর দেখি না আমি যে যে জায়গায় ভিডিও করি অনলি দুর্য ভাইয়ের কাছে আছে এটার প্রাইসটা কত ভাইয়া আর আর একটা বিষয় একটু বলে রাখি এত বেশি ভেরিয়েন্ট এত বেশি ভ্যারাইটিজ গাড়ি আপনি অন্য কোন শোরুমে গেলে পাবেন না ধরেন সব গাড়ি একটা একটা করে আছে কম বেশি হ্যাঁ তাই না সো গাড়ি বাজার বিড়ি বিড়ি মানে হচ্ছে ডিফারেন্ট টাইপস অফ মানে গাড়ি মানে বেস্ট কন্ডিশনের গাড়ি এবং এই টা আমরা যে দামে দেব এটাও ভালো একটা দাম দিচ্ছি আমরা

এই বামে হচ্ছে বনানী থানা আর বনানী থানা থেকে পশ্চিম দিকে আসলেই দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিড়ি শোরুম হাউস নাম্বার ষোলো রোড নাম্বার ফোর আর এবং একমাত্র এগারো নম্বর রোড দিয়ে ঢুকেই হাতের ডানেই থানা আর আমাদের মেন রাস্তায় হচ্ছে চিকিং আছে হারফি আছে তো মোটামুটি লোকেশনটা সহজ দুজো আমার নামে যে গাড়িটা এই গাড়িটা এসে দেখেন মাত্র তেরো লাখ টাকা দাম দিচ্ছে পনেরো মডেল গাড়ি